করে তোমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে। সাথে সাথে কি দিচ্ছে জানো, যেটা ম্যামের সাথে আমার আলোচনা হচ্ছিল শোরুমে বসে, যদিও আমরা গোডাউনে আছি, তো অনেকেই বলবে যে বেশি কথা বলে, বলবে তোমরা অনেকেই বলবে বেশি কথা বলে, তো কোনো আমার অসুবিধা নেই, আমি একদমই তাই, আমি যতটা পারি তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি, এছাড়া অথেন্টিক তোমাদেরকে কিন্তু কন্টেন্ট দিয়ে থাকি।
বোঝাতে গেলে তো বেশি বলতেই হয়। একদম
তো বন্ধুরা, আমি ভাবছিলাম যে ফট করে ম্যাম বললো প্রত্যেকটা গাড়িতে 3000 টাকা ডিসকাউন্ট, তো কিভাবে ডিসকাউন্ট থাকবে, কোন গাড়িতে কি দাম আছে সেটা তো আমরা জানি না। তো সেখানে দাঁড়িয়ে কি থাকছে আজকে বন্ধুরা, যেটা 1,20,000 থেকে আমরা 1 লক্ষ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরোটা, পুরো মাসটাই ডিসকাউন্ট চলবে, ঠিক আছে? যার জন্য তোমাকে বললাম যে এসো, অনেকগুলো গাড়ি আছে, তাহলে ভিডিও এই এখানে তো আমি সামান্য কিছু করেছি, এখন ওই শোরুমে অনেক গাড়ি আছে।
একদম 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 কি থাকবে অবশ্যই তোমরা টাইটেল এছাড়া থাম্বনেল দেখেছো। তবে চলো প্রথমে আমরা দেখে নিই কি আছে এই গাড়িতে। দেখো আমরা জানি প্রত্যেকটি গাড়িতে তিনটে চাকা আর একটি লোয়ার ট্র্যাকচার থাকে ম্যাক্সিমাম একদম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি যদি এসছেন, তো বন্ধুরা আমি একটাই কথা বলবো, আজকে নিউ এমসির পক্ষ থেকে ম্যাম এসছে যখন, তোমাদের এমনি একটা ধামাকা দেবে যেখানে তোমরা কিন্তু কেঁপে। হ্যাঁ বন্ধুরা, আজ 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 চলে এসেছি কোথায় কোথায়, এর আগে অনেক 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 ভিডিও দেখেছো, তবে আজকে যেটা হচ্ছে এক্সাইডের মেলাতে এসেছি। হ্যাঁ, মেলা মানে কোথাও না কোথাও তোমরা জানো সস্তায় কিছু পাওয়া যাবে। তবে হ্যাঁ, সস্তা বলতে কি যে সস্তা, এটা আমরা বাংলা ভাষায় বলি। যদি কোনো সময় কারোর সাথে কথা বলি তো সেই জায়গায় দাঁড়িয়ে কি আমার সাথে এরকম ভাবে সস্তা হবে? তো এই যে জিনিসটা, তো সেই জিনিসটাই কিন্তু আজকে দেখতে হবে, যেটা হচ্ছে নিউ এমসির পক্ষ থেকে। তবে হ্যাঁ, আজকে তোমাদেরকে একটা কথা একদম অরিজিনালি বলবো। হ্যাঁ, আমার চ্যানেলে যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজের যদি আমি 600 ভিডিও হয়ে থাকে, সেখানে 200 বেশি কিন্তু ভিডিও আছে। তবে হ্যাঁ, এইখানে কোথাও না কোথাও কিন্তু আমার পার্সোনালিটি যেটা হয় সেটা দিয়েই কিন্তু তোমাদেরকে বলতে থাকি, এছাড়া সঠিক তথ্য তোমাদেরকে দিতে থাকি। তবে আজকে যারা বিশেষ করে এক্সাইড নিয়ে ভাবছিলে, এছাড়া তোমরা অনেক ভালোবাসা দিয়েছো যেটা কিনা আমার চ্যানেলে, তো সেখানে আমরা বুঝতেই পারছি যে তোমরা কতটা ভালোবাসা দিয়েছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি তোমার এই নিও বিশেষ করে এই নিওর কথা বলি, তো নিও কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি পশ্চিমবাংলার মার্কেটের কথা বলি, তো এর আগের একটি ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, কি বলেছিলাম, যেটা হচ্ছে যদি আমি 100%-এর কথা বলি তো মোটামুটি 70% যেটা হচ্ছে এক্সাইড আমরা বাজারে দেখতে পাচ্ছি। তবে যদি মফস্বল এরিয়াতে দেখি, যেমন বনগাঁ হয়ে গেল, হাবড়া হয়ে গেল, তারপরে এই সমস্ত এরিয়া মসলন্দপুর হয়ে গেল, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই এক্সাইড কিন্তু বাজারে আমরা অনেক দেখতে পাচ্ছি। তবে দাম, হ্যাঁ আজকে দাম নিয়ে জানবো দাম কি থাকছে। তার সাথে সাথে যারা নতুন আছো এক্সাইডের সম্বন্ধে একদমই আইডিয়া নেই, পুরোটাই আইডিয়া তোমাদেরকে প্রথমে দিয়ে রাখি। তারপরে থাকবে কে থাকবে, হ্যাঁ অবশ্যই থাকো, অবশ্যই থাকো ভিডিওতে, তাহলে কিন্তু জেনে যাবে। চলো প্রথমে আমরা ভারত নিয়ে আলোচনা করি। এই ভারতে কি থাকে, চলো প্রথমে আমরা আজকে ভারত নিয়ে আলোচনা করছি। কি আলোচনা করব? এই ভারত যেটা হচ্ছে একদম নতুন, মোটামুটি ধরে রাখো 6 থেকে 7 মাস আমরা আগে থেকে এই মডেলটা দেখতে পাচ্ছি। বাকি অন্য অন্য রাজ্যতে অনেক আগে থেকেই দেখতে পাচ্ছি, তবে পশ্চিমবাংলার যদি আমি কথা বলি 6 থেকে 7 মাস ধরে দেখতে পাচ্ছি। তবে আজকের দিনে দাঁড়িয়ে নিউ এমসি এন্টারপ্রাইজ, যারা ভাবছিলে, কি ভাবছিলে বন্ধুরা যে আমরা এক্সাইড গাড়ি কিনবো, কিন্তু অনেক জায়গায় অনেক রকম দামের জন্য তোমরা পিছিয়ে যাচ্ছিলে, কিন্তু আর পিছাতে হবে না। নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে এই সময় দাঁড়িয়ে কিন্তু কি থাকবে অবশ্যই তোমরা টাইটেল এছাড়া থাম্বনেল দেখেছো। তবে চলো প্রথমে আমরা দেখে নিই কি আছে এই গাড়িতে। দেখো আমরা জানি প্রত্যেকটি গাড়িতে 3টে চাকা আর একটি লোয়ার টেক্সচার থাকে, ম্যাক্সিমাম ভিডিওতে বলে থাকি। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়িতে কিন্তু আলাদা আলাদা ফিচার্স থাকে, যেটা হচ্ছে ই রিক্সাতে। তো আমরা প্রথমে চলে যাব যেটা হচ্ছে টায়ারে। তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে এমআরএফ এর টায়ার থাকছে 375 12, সাথে সাথে অ্যালুইল হুইল দিয়ে পাচ্ছ। যদি আমি সকারের কথা বলি তো এক্সাইডেরই সকার বিশেষ করে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে পাচ্ছ কি, এখানে পাচ্ছ তোমরা 43 mm এর সকার। সাথে এখানে যদি আমি তোমাদেরকে এই লেগ গার্ডের কথা বলি তো লেগ গার্ডের সাপোর্টটা দেখো 1 2 3। বাকি যদি তোমাকে বলি যে চ্যাসিসের কথা, চ্যাসিস কিন্তু সিঙ্গেল চ্যাসিস তোমরা পেয়ে থাকো। যারা না জানো যে চ্যাসিসটাকে কাকে কাকে বলা হয়, তো এই থাকছে কিন্তু চ্যাসিস, যেটা হচ্ছে পুরোটাই দেখতে পাচ্ছ। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু এখান থেকে দেখাতে। তো এই থাকছে। বাকি মোবাইলের মতো কিন্তু আমরা একটি ট্যাব মিটার পেয়ে থাকি, যেটা হচ্ছে এই থাকছে। এখানে কিন্তু তোমরা বিস্তারিত সমস্ত সবকিছু দেখতে পারবে, যেটা ডিটেলসটা কত কিলোমিটার চলছে, কত ব্যাটারি আছে, সমস্ত সবকিছু। সাথে ওয়াইফারটা যেটা দেখাতে বলবো, আমরা নর্মালি দেখে থাকি যে ওয়াইফারটা ঠিক এমনি জায়গায় থাকে, তো সেখানে দাঁড়িয়ে খুব সুন্দর একটি পজিশনে দিয়েছে, যেখানে খুব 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 সেফটি থাকবে। কেন থাকবে? এখানে কিন্তু জল লাগার কোনো সমস্যা থাকছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ কি, একটি এসি বোর্ড, সাথে পাখা পাচ্ছ, ঢোল মিউজিক পাচ্ছ। সাথে এইদিকে তোমাদের স্পেসের কথা বলি তো ঢালো ঢালো স্পেস তোমরা পেয়ে থাকো। যারা মফস্বল এরিয়াতে আছো, শুধু এই ধরনের গাড়ি শুধুমাত্র এখানে প্যাসেঞ্জার এখানে প্যাসেঞ্জার টানলেই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিউ এমসির পক্ষ থেকে আমরা কি পাই, আমরা এই গাড়িতে পেয়ে থাকি।
দাঁড়া আমি একটু
যেমন ধরে রাখো ব্যাটারি যদি আমি কথা বলি তো ব্যাটারি এখানে তোমরা পেয়ে যাও যে 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি যেখানে থাকে 12 মাসের ওয়ারেন্টি। হ্যাঁ, সাথে সাথে কি থাকে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার। তোমার এখন এই সময় মনে হচ্ছে কি মনে হচ্ছে বন্ধুরা, যেটা হচ্ছে এই গাড়িতে স্পিড কত, তো 1200 মোটর এছাড়া 1200 কন্ট্রোলার যদি আমরা পাই তো সেখানে দাঁড়িয়ে নর্মালি আমরা 45 থেকে 40-এর কাছাকাছি স্পিড পাই।
এ করলাম, একটা ঠেলা একটা জামা পরে এসেছি, আমি জানিছি ভিডিও করবো।
তবে আজকে ডেকে নেবো ম্যামকে। তো ম্যাম আমরা আজকে দেখে নিলাম এক্সাইডে বিশেষ করে কি কি পায় সমস্ত সবকিছু, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সবাই জানে মোটামুটি এই রিক্সার সম্বন্ধে সবাই মোটামুটি জেনে গেছে, ব্যাটারি চাকা এই সমস্তই থাকে আর কি।
নমস্কার বন্ধুরা।
একদম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি যদি এসছেন, তো বন্ধুরা আমি একটাই কথা বলবো, আজকে নিউ এমসির পক্ষ থেকে ম্যাম এসছে যখন, তোমাদের এমনি একটা ধামাকা দেবে যেখানে তোমরা কিন্তু কেঁপে যাবে বাস্তবিক। তো হ্যাঁ, আজকে কি থাকবে ম্যাম, কি থাকবে এমন?
থাকবে বলতে ধামাকা বলতে এটাই আমি বোঝানোর চেষ্টা করছি যে ধামাকা বলতে প্রচুর গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যেরকম আমরা প্রত্যেকবার কোনো না কোনো ফেস্টিভ্যালে আমরা দিয়ে থাকি যেটা কিছু একটা ডিসকাউন্ট করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, একদম তাই, একদম তাই
যে গাড়ির দাম যেখানে যে গাড়ির দাম আছে না কেন সেখান থেকে মোটামুটি 3000 করে ডিসকাউন্ট আজকে থেকে শুরু হয়ে গেছে, আজকে থেকে।
আমরা করে থাকি বা দেখেছি প্রচুর ভিডিওতে আমরা দেখেছি একদম
হ্যাঁ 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 হ্যাঁ। আর গাড়ি সম্পর্কে তো সবই তো তোমার বলা হয়েই গেছে, নতুন করে বলার কিছু নেই।
একদম, যেটা আমরা বাংলা মডেল দেখলাম।
হুম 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 হুম।
বাকি আমি যদি বন্ধুরা তোমাদেরকে দেখাই, যেটা হচ্ছে অটো মডেলে, তো অটো মডেলের ফাংশনটা আজকে আমি বলবো না, পুরোটাই ম্যাম বলবে, তারপরে আমরা জানবো আজকের দিনে দাঁড়িয়ে।
এই আমি কিছু বলতে পারবো না,
একদম। তো সে বলছে, ম্যাম বলছে কিছু বলতে পারবো না।
আমি তো আসতেই চাই না।
তো বন্ধুরা এক সাইডে এই অটো মডেলে যেটা নিওতে আজকের দিনে দাঁড়িয়ে খুব ভালো ফাংশন যেটা দিয়েছে, এই এখানে, এখানে কোথায় বন্ধুরা, এখানে আজ থেকে যদি আমি 3 মাস বা 4 মাস আগের কথা বলতাম, তো এখানে আমরা একটা দেখতাম, কি দেখতাম, যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা। যদিও আমরা এখন এখানে পেয়ে যাচ্ছি ব্যাক ক্যামেরার সাথে সামনের স্পেস। এখানেও যদি তুমি মনে করো দুজন বসাবে, তো দুজন কিন্তু বসাতে পারো। নর্মালি এই গাড়িতে আমরা 9 জন ক্যারি করতে পারি। সাথে আর কি থাকে, যেটা হচ্ছে অটো মডেল। এছাড়া যদি বলি ফ্লেক্সির কথা, তো নর্মালি তোমরা এই গাড়িতেও কিন্তু ফ্লেক্সি পেয়ে যাও, 1200 মোটর, 1200 কন্ট্রোলার, সাথে সাথে 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি। হ্যাঁ, তবে অটো মডেল আমরা নিই কেন, কারণ একটু লুকের জন্যই নিই, বাকি তেমনি কিছুই না। যদি আমি এই ভারতের কথা বলি, ক্যামেরাম্যানকে বলবো ভারত মডেলে যদি আমি কথা বলি, যেই ফাংশনগুলো বিশেষ করে যা ফিচার্স আছে, প্রত্যেকটা ফিচার্স কিন্তু এখানেও আছে। তবে এখানে একটা কি, যেটা হচ্ছে একটু লুক একটু ভালো লাগে দেখতে, বাকি ওভারঅল আর কিছুই না, একই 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 থাকে।
ফিচার্স একই আছে সব।
তবে আজকে আমরা কি দেখবো, কি দেখবো ম্যাম, কি দেখবো, কি দেখবো?
আজকে সত্যি কথা বলতে মৃণাল তোমাকে এই জন্যই ডেকেছি যে এক্সাইড নিও তো, এক্সাইড নিও বলো, exide Neo Bharat বলো, প্রচুর গাড়ি স্টকে তুলে ফেলেছে, ঠিক আছে।
ভারত, আচ্ছা,
আর আমার ইচ্ছা আছে মানে ডিসেম্বরটা পুরোটাই আমি ডিসকাউন্টে দিয়ে দেবো, পুরোটা, পুরো মাসটাই ডিসকাউন্ট চলবে, ঠিক আছে।
পুরোটাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য তোমাকে বললাম যে এসো, অনেকগুলো গাড়ি আছে, তাহলে ভিডিও এই এখানে তো আমি সামান্য কিছু করেছি, এখনো ওই শোরুমে অনেক গাড়ি আছে।
একদম একদম একদম
বন্ধুরা মানে জানুয়ারি আসতে চলেছে প্রায়, মাঝখানে একটা ডিসেম্বর মাসই আসে, পুরো ডিসেম্বর মাসটা আপনারা অফার পেয়ে যাবেন, পুরো ডিসেম্বর মাসটা আপনারা অফার পেয়ে যাবেন, 3000 করে ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে।
একদম, পুরো ডিসেম্বর মাস মানে, আচ্ছা,
আসুন শোরুমে বসে আরো কিছু যদি করা যায় অবশ্যই আমি করে দেবো।
তো বন্ধুরা 3000 টাকা করে ডিসকাউন্ট থাকছে, বুঝতে পারছো? প্রত্যেকটা গাড়ির দামের সম্বন্ধে যদি তোমরা জানো, হ্যাঁ যারা নতুন আছো তাদেরকেই বলবো আমার চ্যানেলের নিচে গিয়ে তোমরা দেখে নাও দাম কি ছিল, তারপরও 3000 টাকা করে তোমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে। সাথে সাথে কি দিচ্ছে জানো, যেটা ম্যামের সাথে আমার আলোচনা হচ্ছিল শোরুমে বসে, যদিও আমরা গোডাউনে আছি, তো শোরুমে অনেক অনেক যেটা হচ্ছে শোরগোল থাকে, তো সেজন্যই বিশেষ করে আমরা এখানে এসে ভিডিও ম্যাক্সিমাম দিয়ে থাকি। হ্যাঁ জানো কি বলছিল, আজকের দিনে দাঁড়িয়ে যারা শীত, সামনেই তো শীত, আমরা দেখছি অনেক শোরুমে কভার দিচ্ছে, কিন্তু কভার নয়, আমরা শীতেই কম্বল পেয়ে যাচ্ছি। হ্যাঁ সত্যি, আমরা কিন্তু প্রত্যেকটি গাড়িতে আমরা একটি করে কম্বল পাবো।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে কম্বল ফ্রি আছে।
তবে আজকে বেশি ওভারঅল গাড়ির ফিচার্স কিছুই বললাম না, কারণ তোমরা জানো, অনেকেই জানো এক্সাইডের সম্বন্ধে। তবে নিউ এমসির পক্ষ থেকে আজকে যদিও তোমাদেরকে পুরো মাসটা, মানে ডিসেম্বর মাসটা পুরোটাই থাকছে 3000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ প্রত্যেকটা গাড়িতে, সাথে আসতে হবে। এছাড়া ম্যামেরই নাম্বার থাকছে, বিস্তারিত জানবার জন্য ফোন করতে হবে। সাথে সাথে কি থাকবে, আরো যদি ডিসকাউন্ট করতে চাও আমার নাম অবশ্যই বলবে, তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট থাকবে। তো ডিসকাউন্ট থাকবে একদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সে কাস্টমার এসে জানে, হ্যাঁ, যেটা মৃণালেরই শোরুম, ঠিক আছে, মানে এরকমটাই সবাই ভাবে মৃণালেরই শোরুম, মৃণালের দিদি মানে ম্যাম বলে আমাকে, দুই ভাই বোন মিলে এটা করছে সবাই, সেই হিসাবে আমি ডিসকাউন্টটা করেই দিই।
একদম একদম এরকম, হ্যাঁ
যখনই বলে দিদি ইউটিউব দেখে এসছি, তারা প্রত্যেকে যারা গাড়ি নিয়ে গেছে তারা প্রত্যেকেই জানে কতটা আমি ডিসকাউন্ট করে দিয়েছি তাদের জন্য, আর পরবর্তীতেও পাবে তারা।
একদম একদম। আচ্ছা
আর একটা কথা বন্ধুদের জন্য আমি বলতে চাই, যারা দূরের কাস্টমার, যেরকম রানাঘাট থেকে কালকে ফোন করেছিল আমাকে যে এক্সাইড গাড়িতে একটা ব্যাটারি বসে গেছে, সেক্ষেত্রে আমি কোম্পানিকে সঙ্গে সঙ্গে কমপ্লেন করি।
আচ্ছা আচ্ছা হুম,
কোম্পানি কিন্তু ওখানে যে ডিলার আছে সেই ডিলারের কাছে আমাদের বিলটা পাঠিয়েছে এবং সেখান থেকে ওই কাস্টমারকে ডেকেও নিয়েছে, ব্যাটারিও চেঞ্জ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটুকু দূরের কাস্টমাররা যদি কোনো সময় ভাবে যে আমি অত দূর থেকে গাড়ি আনতে যাব, কোনো প্রবলেম হলে কিভাবে সলভ হবে, সলভ কিন্তু সবকিছু আমাদের হাতেই আছে, আমরা সবকিছু করে দেবো। যদি মনে করেন সার্ভিসিং কিভাবে নেব, তাহলে আপনার নিয়ারেস্ট কোনো ভালো গ্যারেজে আপনি কাজ করিয়ে নেবেন, আমি এখানে বসেই ফোন পে করে দেবো, আপনাকে এত দূর থেকে এসে সার্ভিস নিতে হবে না। বন্ধুদের কাছে এটাই আমার বলার ছিল।
আচ্ছা। তো যেটা হয়তো তুমি ক্লিয়ার করতে পারোনি, তাই না? ভাবছিলে ক্লিয়ার করতে পারছো না ম্যাম কি বলছে, আমি একটু ক্লিয়ার করে দিই। যারা দূরে আছো, অনেকেই ভাবো যে আমি ব্যাটারি নেব না, তো বিশেষ করে যদি তুমি এক্সাইড গাড়ির কথা বলো, হ্যাঁ ভারতবর্ষ তথা ভারতবর্ষেতে কিন্তু এক্সাইডের কোথাও কমই নেই। আজকে আমার যতটুকু বয়স, আমার বয়সেরও কিন্তু আগে যেটা হচ্ছে এক্সাইড কোম্পানি। তবে হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে সবার মাঝখানে যাতে এক্সাইড কোথাও না কোথাও সবার কাছে থাকতে পারে, তার জন্য বিশেষ করে নিয়ে এসছে কি e rickshaw. তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি তুমি মনে করো যে ব্যাটারিতে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, তো তোমার এরিয়াতেই যেই তোমার হচ্ছে ব্যাটারির দোকান আছে সেখান থেকে কিন্তু তুমি ক্লেম করতে পারবে, সাথে সবকিছুই কিন্তু তোমরা নিতে পারবে। বাকি যারা ভাবছিলে যে নিয়ে আসবো বলে কত, 3টে সার্ভিস 4টে সার্ভিস ফ্রি। হ্যাঁ, 4টে সার্ভিস বা 3টে সার্ভিসও যদি হয়ে থাকে, সেখানে দাঁড়িয়ে কত সার্ভিস থাকবে ফোন করতে হবে এবং জিজ্ঞাসা করতে হবে যে কটা সার্ভিস ফ্রি থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি ভাবো যে আমি তো অনেক দূরে, প্রায় 200 কিলোমিটার দূরে আছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি গাড়ি আবার নিয়ে যাবো? না, নিয়ে যেতে আসতে হবে না। সেখানে দাঁড়িয়ে নিজস্ব মানে পাড়ার আশেপাশে যদি কোনো গ্যারেজ থাকে, সেখানে যে মিস্ত্রিটা খরচা, হ্যাঁ পার্টস কিন্তু একদমই না, মাথায় রাখবে বন্ধুরা, যদি কোনো পার্টস খারাপ হয়ে যায়, মোটর কন্ট্রোলার এছাড়া ব্যাটারি ছাড়া যদি কোনো পার্টস খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কি এটা হচ্ছে পে করতে হবে। বাকি মিস্ত্রি খরচা যদি 200 টাকা হয়ে থাকে বা 150 টাকা হয়ে থাকে বা 300 টাকাও যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু নিয়মসির পক্ষ থেকে সেটা পেমেন্ট হবে। কিভাবে? ফোনপের মাধ্যমে। আজকের দিনে দাঁড়িয়ে ডিজিটাল যুগে তো কিছু নতুন করে বলবার থাকে না কিভাবে পয়সাটা যাবে। তো বন্ধুরা আজকে অবশ্যই তোমরা বুঝতে পেরেছিলে, বিশেষ করে বুঝতে পারলে কেন যারা অনেক দূর থেকে আসছো তো তারা ভাবছো যে সার্ভিস কিভাবে নেবো, ব্যাটারি কিভাবে চেঞ্জ করবো। তো কেবলমাত্র বন্ধুরা আমি তোমাদেরকে বলছি একটাই কথা, অনেকেই বলবে যে বেশি কথা বলে, বলবে তোমরা অনেকেই বলবে বেশি কথা বলে, তো কোনো আমার অসুবিধা নেই, আমি একদমই তাই, আমি যতটা পারি তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি, এছাড়া অথেন্টিক তোমাদেরকে কিন্তু কন্টেন্ট দিয়ে থাকি।
বোঝাতে গেলে তো বেশি বলতেই হয়। একদম।
তো বন্ধুরা এতক্ষণ বগর বগর তো অনেক করলাম, তাই না? তো যেটা আমরা বলছিলাম কত, মাত্র 3000 টাকা ডিসকাউন্ট থাকবে। কিন্তু হ্যাঁ, 3000 টাকাটা কিন্তু আমাদের কাছে এই সময় দাঁড়িয়ে কিন্তু অনেক অনেক অনেক। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি থাকছে, প্রত্যেকটা গাড়ির দাম কত, চলো না একটু দেখেই নি। ম্যাম আপনি তো বললেন ফট করে যে 3000 টাকা ডিসকাউন্ট হবে, কিন্তু কিভাবে হবে, কোথা থেকে হবে সেটা যদি আপনি বলেন।
কিভাবে কোথা থেকে হবে মানে এইটাই, যেরকম এই গাড়িটার দাম আমরা আগেও জেনেছি, প্রথম ছিল তোমার 1,55,000, সেটার থেকে আমরা একটা মানে অফার দিয়েছিলাম দুর্গাপুজোর টাইমে 1,50,000, সেই 1,50,000-এই দাঁড়িয়ে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, হ্যাঁ,
এখন 1,50,000-এর থেকে 3,000 আরো ডিসকাউন্ট, 1 লাখ, হ্যাঁ মাত্র ডিসেম্বরের জন্য,
মানে এক মাস, মাত্র এক মাসের জন্য, ডিসেম্বরের জন্য। আচ্ছা, তো
মানে 1.5 লাখ থেকে 3,000 টাকা কম প্রত্যেকটা গাড়িতে। সডিকোতে ঢুকলেও তাই পাবে, আরসিজেতে ঢুকলেও তাই পাবে। এক্সাইড নিও ভারতে যেটা ছিল, যেটা আমাদের 1,20,000 দাম ছিল, সেখান থেকে তোমার 3,000 ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
একদম
তো আজকে আমরা ক্লিয়ার করতে পারলাম। আমি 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 ভাবছিলাম যে ফট করে ম্যাম বললো প্রত্যেকটা গাড়িতে 3000 টাকা ডিসকাউন্ট, তো কি হবে ডিসকাউন্ট থাকবে, কোন গাড়িতে কি দাম আছে সেটা তো আমরা জানি না। তো সেখানে দাঁড়িয়ে কি থাকছে আজকে বন্ধুরা, যেটা 1,20,000 থেকে আমরা 1,17,000-তে পেয়ে যাবো। হ্যাঁ, সাথে সাথে এটাতে যারা খুব খুব মানে প্যার মহব্বত করছো, সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়িতে ছিল 1,50,000 টাকা। তবে আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে আরো একটু কম হবে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে নিউ এমসির পক্ষ থেকে যেটা হচ্ছে ডিসেম্বর মাস অবধি পুরোটাই, হ্যাঁ জানুয়ারির পরে এসে কিন্তু বলবে না, একদমই মাথায় রাখতে হবে। তো আলটিমেটলি এখন আমরা দেখতে পাচ্ছি এটা 1,47,000 টাকায়। হ্যাঁ, সাথে সাথে কি ভাবছিলে লোন হবে? হ্যাঁ, লোন তো অবশ্যই হবে, লোন অবশ্যই হবে।
অবশ্যই হবে।
লোনের জন্যই কিন্তু আমরা অনেক অনেক জায়গায় ঘুরি কিভাবে লোন পাবো। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে বলে রাখি, যদি e rickshaw তোমরা কিনে থাকো, ভাবছো নতুন e rickshaw কিনবে, সেই জায়গায় দাঁড়িয়ে সর্বস্ব সর্বস্ব 95,000 টাকা কিন্তু আমরা লোন পেয়ে থাকি। যদি আমরা এই গাড়ির 1,47,000 টাকা এই মুহূর্তে দাম, যদি আমরা মনে হয় যে গাড়িটা আমরা ডাউন পেমেন্টে নেবো, মানে কিস্তিতে নেবো, তো কিস্তিতে নিলে আমি কত টাকা লোন পাবো? মাত্র যদি তোমার সিবিল ভালো থাকে, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, যদি তোমার সিবিল ভালো থাকে তাহলেই কিন্তু 95,000 টাকা তুমি লোন পাবে, নতবা তুমি কিন্তু এটাতে যেটা হচ্ছে মাত্র 90,000 টাকা লোন পাবে।
একদম।
তো আলটিমেটলি তুমি হিসাবটা করে নাও, 1,47,000 থেকে 90,000 টাকা মাইনাস করো, সেই টাকাটা পাবে, প্লাস একটা যেটা হচ্ছে emi add হয়, তো সেটাও কিন্তু অ্যাড করবে। আমি সেটাও বলে রাখি কত টাকা, হ্যাঁ 5,902 টাকা। বন্ধুরা এটা অবশ্যই খেয়াল রাখবে, যারা ফাইন্যান্স নিয়েও ভাবছিলে, এই ভিডিওতে কিন্তু পুরোটাই তোমাদেরকে ক্লিয়ার করলাম। তো ম্যাম আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে বিশেষ করে।
তোমাকেও।
তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। এছাড়া আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে e rickshaw কিনবে, টোটাল তথ্যটাই কিন্তু তোমরা আজকে পেয়ে গেলে, বিশেষ করে নিউ এমসির পক্ষ থেকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকসে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।